বিগত কয়েকদিন ধরে প্রবল বর্ষণের ফলে মনু নদীর জল বেড়ে যায়। পৌর পরিষদের ১৬ নাম্বার ওয়ার্ডের সুকান্ত কলোনি এলাকায় নদী ভাঙ্গন দেখা দেয়। তাই এলাকার মানুষ আতঙ্কিতভাবে জীবন যাপন করছে। তারা এও বলেছে, আগামী দিন যদি ভাঙ্গন প্রতিরোধ করা না হয় প্রশাসনের তরফ থেকে, তারা বাধ্য হয়ে পৌর পরিষদের নির্বাচন বয়কট করবে। তার কিছু চিত্র দেখুন Channel 24 ঘন্টার পর্দার।
এই নদীগুলোর সাইড তখন তারা মেম্বার নিয়ে দাঁড়ানি হয়েছে, প্রধান দাঁড়ানি হয়েছে, সব দাঁড়ানি হয়েছে, তো সব দলের এরা দাঁড়ানি হয়েছে।
নমস্কার।
আইয়া কেউ দেখছে না, শুধু নীতিশ আইয়া দেখা গেছে, নীতিশ দা দেখা গেছে, হয়েছে ঠিক আছে, এটা আমরা ব্যবস্থা করে দিব। 100 মিটার এখান থেকে এখানে বর্ডার বানিয়ে দিব, 500 মিটার, 500 মিটার বানাইয়া দিব। আজ পর্যন্ত 500 মিটার নাই, 100 মিটার কোনো কাজ হয় নাই। তো এইটা আমরা কাছে আমরা চাই এটা এই বর্ডার বানিয়ে হোক। তারা কেন দিল না? আমরা একদম বাড়িঘর কাছে ভাঙতেও পারে, বিল্ডিং এ বিল্ডিং বানাইতে ভাঙিয়ে দিতে পারে, কিন্তু তারা এই পর্যন্ত দেখছে না কিভাবে ওই কাজ নি না নি কিছু আমরা গাও লাগাই না ইয়া, অথবা আমরা তারা দিতে দেই প্রত্যেক বছরে।
কতদিন ধরে এখানে যে ইয়ে দেখা দিছে ভাঙ্গন?
2018।
ওই রকম ফাটল দেখা দিছে।
অনেক মানুষের বাড়িঘর নিচে আছে, জলের নিচে আছে।
অনেক আছে সামনে আসছিল, মেশিন করে আসছিল, মেশিন করে ভাঙিয়ে গেছে গিয়া।
অনেক মানুষের বাড়িঘর জলের নিচে আছে, এখানের মধ্যে ভাঙি ভাঙি তারা উপরে উঠছে।
এটা হইলে 2010 থেকে এটা ভাঙ্গাটা শুরু হয়েছে। এখন পর্যন্ত এটাও ভাঙতে আছে। আমরা অনেকবার পৌরসভাতে আমরা তিনবার লিখিতও দিছি, প্লাট কন্ট্রোলেও দিছি, আমরা প্লাট কন্ট্রোলেও আমরা দিছিলাম, আমরা ইয়েও দিছিলাম, কিন্তু আমরা কোনো এখন পর্যন্ত কোনো উল্লেখ হয়েছে না বা কাজ হইব।
এখনো দেওয়া হয়েছে।
নীতিশ বাবু আইয়া গেছেন, সুমা ম্যাডামটাও কওয়া হয়েছে, তারা কেউ কোনো উদ্যোগ নেয় না। আমরা মবস্বরদেও আমি এখন তো দেখানি হয়েছে, কিন্তু আজকের যে মানে এই বর্তমানে যে পানিটা হয়েছে, পানির মধ্যে যে এত ভাঙ্গা দিছে, আমরা এখন প্রায় এখানে থাকা আমরা এখন সম্ভব নয়। তবে আমরা যে 16 নম্বর ওয়ার্ড যে আমরা কেউ আমরা জিকায় না, আমরা রাস্তাঘাটের যে পৌরসভা এরিয়া কিন্তু এখনো কাঁচা রাস্তা, যে লেনটা, হ্যাঁ, অতটুকু।
আপনারা কিতা চাইন এলাকাবাসী হিসাবে?
প্রায় 400-500 পরিবার মানুষ আছে, হ্যাঁ, 400-500 পরিবার মানুষ, কোনো তারা কেউ এটা
গ্রামের নাম কিতা? গ্রামের নাম কিতা?
সুকান্ত কলোনি।
কত নম্বর ওয়ার্ড?
16 নম্বর ওয়ার্ড।
কিতা চাইতেছেন আপনারা এলাকাবাসী?
আমরা চাই আমরা এই সাইডের কাজটা হইতো, আমরা রাস্তাঘাটটা হইতো, আমরা এটাও চাই, আমরা আর বেশি কিছু চাই না, অতটুকু হইলে আমরা যথেষ্ট।
রেশন পাইছেন নি আপনারা?
পাইছি না।
এই রেশন পাইছি না। ফ্লাড উঠিয়া গেছে, সবার বাড়িতে জল আছে। 3 দিন 4 দিন আছে। কিন্তু এখন পর্যন্ত
আমরা যদি বাংলাটা যদি আমরা যদি ইমিডিয়েটলি যদি আমরা বাংলা যদি সমাধান না করা হয়, আমরা আগামী দিন আমরা পৌরসভা দখল করবো, এছাড়া আমরা কোনো গতি নেই। আমরা অনেকবার 2013 সালে বিধানসভার আগ মুহূর্তে কৈলাসহরের বিধায়ক মোবাশ্বর আলী সিপিএমের প্রার্থী ছিলেন। আমরা এই গ্রামের সবাই মিলিয়া তার কাছে একটা প্রস্তাব দিছিলাম যে আপনি ভোটে জেতার পরে যেন আমরা এটা সমাধান করা হয়। 2013 সালে তাই জিতলো, জিতার 2013 সালে তাই
18-তে তাই জিতছে।
ও, 2018 সালে তাই জিতলো, জিতার পরে তাই এরপরে তাই এই বন্যা পরিস্থিতির মধ্যে তাই এইদিকে কোনো আইছে না, না হওয়ার পরে তাই আমরা দেখাইছিলাম আমরা এটা কি করন যায়, কইতে ঠিক আছে হইব। হওয়ার পরে তাই বিজেপিতে গেছে, যাওয়ার পরে তাই মধ্যে আমরা গেছে আইছে আবার, আমরা তাই আবার কইছি জিনিসটা তাহলে জানাইছি। কিন্তু আমরা শুধু খালি মেম্বার, দুজন মেম্বার এখানে ওইয়া সারছে, তারা কইলেও কয় কিতা ওইব ওইব ওইতে ওইতে করে 6 বছর গেছে গিয়া, গেছে গিয়া, তারা কোনো এটার মধ্যে কোনো কাজকর্ম কিছু করায় না। আমরা এই দিন নদী দেন কিরম ভাঙ্গে দেন যার দেন, আগামী দিন এই বাড়িঘর আমরা থাকবো নি। আমরা সবাই মিলিয়া গ্রামের আমরা একটাই আমরা সিদ্ধান্ত নিতে, যদি এরকম নদী আগামী দিন ভাঙ্গে যদি এটা আমরা ডাইরেক্ট পৌরসভা দখল করবো। আমরা ডাইরেক্ট পৌরসভা দখল করবো, এছাড়া আমরা কোনো গতি নেই। আমরা দিনমজুরি করে খাওয়া মানুষ, এখানে দিয়া কোনো রাজনীতি করা হয় না। নদীর সময় প্রাকৃতিক দুর্যোগ হয়, এটা কেউ সিপিএম, কেউ কংগ্রেস, কেউ বিজেপি, এটা কেউ দেখে না, নদী দেখে না, আগুনে এটা দেখে না। এটা লিয়ে দেন কিভাবে দেন রাজনীতি করা হয়?
এই বন্যায় কি ক্ষতি?
মোবাশ্বর আলী সিপিএমে আসলা করে তাই হইয়া গেছে, এটা সমাধান করবো। আজকে বিজেপিতে গেছে, তাইনও করা হয়েছে, সমাধান করা হইব। কিন্তু এরকম তো প্রাকৃতিক দুর্যোগ তো এটা কইয়া হইতো না যে সিপিএম আমি সিপিএম করি আমারটা ভাঙতো না, আমি কংগ্রেস করি আমারটা ভাঙতো না। আর এখানের মধ্যে দেখলাম আর কি আমি একটা জিনিস, দেন বিজেপির যারা নেতৃত্ব দেয় তারা কিন্তু সামনে দিয়ে আইয়া আমরারে তারা কয় তোমরা থাকো, আর পিছন দিকে তারা ক্যামেরার সামনে আয় না। তারা ক্যামেরার সামনে তারা আয় না, তারা ভয় করে। ভয়টা কেন করে আমি এই জিনিসটা বুঝছি না। আগামী দিন আমরা পুরা গ্রামের মানুষ আমরা ভোট বয়কট করবো, কে সিপিএম, কে কংগ্রেস, কে বিজেপি, কে তৃণমূল করে, আমরা এটা কোনো প্রশ্ন নিব না। আমরা আগামী দিন পুরো বয়কট করবো ভোট।
ঠিক আছে। কি কারণে না এটাও জানেন না?
না, তারা তো আইয়া তুফানোর পরে আইয়া কইলো এখানে ডিস্টার্ব, এখানে ডিস্টার্ব। আমরা তার ছিল, আমরা নিজে খুঁটি করলাম, কারেন্ট আমরা টানা।